হেমাটোলজিস্টরা রক্তের সাথে সম্পর্কিত রোগে আক্রান্ত ব্যক্তিদের যত্ন নেন। যখন আপনি রক্তের কথা ভাবেন, তখন এমন অনেক রোগ আছে যা রক্তকে প্রভাবিত করতে পারে। তাহলে আপনার কাছে আছে যেমন অ্যানিমিয়া, কম প্লেটলেট, কম সাদা রক্তকণিকা সংখ্যা এবং এই সমস্ত রক্তের গণনার বিভিন্ন অন্যান্য অস্বাভাবিকতা, যা খুব সাধারণ। একজন হেমাটোলজিস্ট হিসেবে আমি এই অবস্থাগুলির নির্ণয়ে ভূমিকা পালন করি, কেন এই রোগীদের এমন হেমাটোলজিক্যাল অস্বাভাবিকতা রয়েছে তা খুঁজে বের করি এবং সঠিকভাবে নির্ণয়ের পর তাদের পুনরুদ্ধারে সহায়তা করার জন্য সবচেয়ে কার্যকর চিকিৎসা প্রদান করি। এছাড়াও হেমাটোলজিস্টরা রক্তক্ষরণ এবং থ্রম্বোটিক রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রেও ভূমিকা পালন করেন। আপনি জানেন, যদি আপনার আঘাত লাগে তবে রক্ত জমাট বাঁধতে হবে এবং এমন অনেক অবস্থা রয়েছে যা এই ধরনের জমাট বাঁধার প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। আপনি হয়তো থ্রম্বোসিস সম্পর্কে শুনেছেন, আপনি হয়তো রক্তক্ষরণজনিত ব্যাধি সম্পর্কে শুনেছেন। তাই একজন হেমাটোলজিস্ট হিসেবে আমি এই ধরনের রোগীদেরও যত্ন প্রদান করি। হেমাটোলজির একটি গুরুত্বপূর্ণ দিক হল আমরা হেমাটোলজিক্যাল ক্যান্সার আক্রান্ত রোগীদের যে যত্ন প্রদান করি। যখন আপনি লিউকেমিয়া, মাইলোমা, লিম্ফোমা এর মতো শব্দগুলি উল্লেখ করেন, তখন সাধারণ জনগণের মধ্যে একটি সাধারণ ভয় এবং আতঙ্ক থাকে। কিন্তু একজন হেমাটোলজিস্ট হিসেবে আমরা যা করি তা হল এই অবস্থাগুলি কার্যকরভাবে নির্ণয় করা এবং সর্বাধিক আধুনিক চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করা, যাতে এই রোগীরা তাদের চিকিৎসা সম্পন্ন করে এবং তাদের চিকিৎসা শেষ করার পর একটি পরিপূর্ণ জীবন যাপন করতে পারে। বিশেষ করে হেমাটোলজিক্যাল ম্যালিগন্যান্সির ক্ষেত্রে আমরা অ্যাপোলো মেরিন হাসপাতালে সর্বাধিক আধুনিক প্রযুক্তি ব্যবহার করি। আমরা স্ট্যান্ডার্ড কেমোথেরাপি ব্যবহার করি, আমরা ইমিউনোথেরাপি ব্যবহার করি, আমরা স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন ব্যবহার করি এবং যখন রোগীদের আরও উন্নত থেরাপির প্রয়োজন হয়, যেমন CAR-T sell, সেটাও প্রদান করা হয়।